কুম্ভরাশির বন্ধুরা নমস্কার, জয় মাতাজি, জয় মা গৌরী আর জয় ভগবান খাটুশ্যাম। তোমাদের সবাইকে আমার অন্তরের গভীর থেকে আন্তরিক স্বাগত জানাচ্ছি এক অসাধারণ ভিডিওতে। বন্ধুরা, এখানে এমন একটা হাঙ্গামা হতে চলেছে, মারামারি ঝগড়া শুরু হবে, যাকে কেউ থামাতে পারবে না। দ্রুত ভিডিও দেখে নাও, না হলে দেরি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই খবর দেখে হাসবে না, কারণ যা হতে চলেছে হয়তো তোমরা আজীবন চিন্তাও করনি। কিন্তু আগামী 2 দিনের মধ্যে তোমাদের বড় একটা সতর্কতা দেওয়া হচ্ছে, কারণ তোমাদের জীবনের পরিস্থিতি বদলে যাবে। বিষয়টা খারাপও হতে পারে। যদি তুমি সময় মতোই ভিডিওটা না দেখো, তাহলে পরে অবশ্যই আফসোস করবে। আমি এটা লিখে বলছি, কারণ আজ যা সতর্কতা তোমার জন্য এসেছে তা সাধারণ কোনো কথা নয়। এটা শুধু তোমার মঙ্গলার্থে এসেছে, এটা তোমাকে একদম সঠিক জায়গায় সজাগ করতে এসেছে। তাই তোমরা সবাই এটা অবহেলা করো
না, কারণ এতে তোমারই মঙ্গল আছে। আজকের প্রতিটা সত্য শুনে তোমার রাতের ঘুম হারিয়ে যাবে, কিন্তু এই তথ্য তোমাকে নিরাপদ রাখবে। ভিডিও শুরু করার আগে এখানে যতজন খাটুশ্যামজি ভক্ত আছেন, যদি আশীর্বাদ পেতে চাও তাহলে ভিডিওটাতে একটা লাইক মেরে দাও আর কমেন্টে লিখে দাও জয় শ্রী খাটুশ্যাম। এই কমেন্ট করলে তুমি চাইলে বাংলা, গাড়ি বা টাকা, এই তিনের মধ্যে একটাই অবশ্যই পাবে। বিশ্বাস না হলে লিখে রাখো আর একটা ছোট্ট কমেন্ট দ্রুত করে ফেলো। এখন আমরা তোমার সময় বেশি নষ্ট করব না, চলো আজকের বিষয় নিয়ে এগিয়ে যাই। হ্যাঁ বন্ধু, জানি আমার ভাবনা একটু তীক্ষ্ণ লাগতে পারে তোমার কাছে, কিন্তু জানতে চাই অবশেষে কেন ঝগড়া লড়াই শুরু হয়, এর কারণ কি, হচ্ছে কি? আর এটা আপনাকে একটু চিন্তা করাতে পারে। কিন্তু বন্ধুরা, ভুল বোঝার কোনো দরকার নেই। ভাববেন না যে এখন কারোর সাথে বড় ঝগড়া হবে, ব্যাপার বাড়বে, সমস্যা তৈরি হবে। যদি আপনি খবর পড়ে এমন মনে করছেন, যদি ভাবছেন, তাহলে ভাবার কোনো কারণ নেই, এমনকি কল্পনা করবারও দরকার নেই। কারণ আপনার কুণ্ডলিতে নির্ধারিত গ্রহ কিছু বড় একটা কাজ করতে চলেছে। হ্যাঁ, যেটা দেখে আপনাকে কোথাও না কোথাও আনন্দও দেবে। ঠিকই শুনেছেন আমার প্রিয় বন্ধুরা, কারণ একটা ছোট্ট ব্যাপার আপনি সবাই তোমরা নিশ্চয়ই জানো, আমাদের গ্রহগুলো যদি আগে থেকেই সতর্ক করে, আগে থেকে বলে দেয় সাবধান হও, তাহলে সেটা খারাপ কিছু না, কারণ তারা আমাদের ভালো চায়। কিন্তু আজকাল কিছু মানুষ মনে করে, গুরুজি তুমি শুধু বড় বড় কথা বলো, কিছুই সত্য না। কিন্তু তোমরা জানো না, যখনই তুমি এই ভিডিওটা দেখছো তখন থেকেই তোমার সময় বদলাচ্ছে বা তোমার জীবনের পূর্ণ সহায়তা দেওয়া হচ্ছে। হয়তো তোমরা বুঝতে পারছো না, টের পাচ্ছ না, কিন্তু তোমার সাহায্য তো হচ্ছে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আজ চোখের সামনে দেখতেই পারো, আগামী 2 দিনের মধ্যে তোমার কুণ্ডলিতে যে রেখা তৈরি হচ্ছে তা স্পষ্টভাবে বলছে যে পরিস্থিতি খারাপ হতে পারে আর ঝগড়ার কারণ হতে পারে। কিন্তু এর পেছনে আসল কারণটা কি? এটা কি তোমার সাথেই ঘটতে যাচ্ছে? আর এটা কি তোমার জন্য কোনো ভয়? তাই তোমাদের জানাতে চাই, মনোযোগ দিয়ে শোনো। তোমরা
ভালোই জানো, এই জগতে আর আমাদের জীবনে কখনো কখনো এমন সময় আসে যে হঠাৎ একটা ছোট্ট ব্যাপার বড় সমস্যা তৈরি করে। যেখানে কথা চলে খারাপ দিকে, ওখানেই ঝগড়া শুরু হয়ে যায়। হ্যাঁ, এটা একদম সত্যি আর বাস্তবতার উপর ভিত্তি করা। একদিন তোমার সঙ্গেও এমনটা তো হয়েছেই। এমন কেমন পরিস্থিতির মধ্য দিয়ে তুমি হয়তো গিয়েছ, কারণ বন্ধু, মানুষের মধ্যে যে রাগ থাকে, সেই রাগ যদি হঠাৎ করে ফেটে পড়ে তো মনে রেখো পরিবেশ নষ্ট হয়ে যায় আর সবকিছু উল্টোপাল্টা হয়ে যায়, যা আমরা ভাবতেও পারি না। আর রাগের কারণে একজন সাধারণ মানুষ ঠিক সেই কাজটা করে বসে যা পরে সে পস্তায়। হ্যাঁ বন্ধু, তাই বাস্তবে একটা কথা আছে যেটা বলা হয়েছে আর লেখা হয়েছে। মূল কথা হলো, যদি আমরা ভুলক্রমে গরম জলে হাত দিয়ে ফেলি তাহলে তো হাত পুড়ে যাবে, কারণ জলটা অনেক বেশি গরম। ঠিক একই কারণে বলা হয়েছে, রাগ যেই করে সের থেকে দূরে থাকো, ভালোবাসা দিয়ে ভালোবাসার চেষ্টা করো, দেখবে জীবনে কখনো ঝগড়াঝাটি হবে না। হ্যাঁ বন্ধুরা, এই কথাটাও একদম সত্যি। তাই তোমাদের কুণ্ডলিতে যেই রেখা আছে সেটা তোমাদের কঠোর সতর্কতা দিচ্ছে, আর এই সতর্কতা শুধু তোমাদের জন্যেই সাহায্যের জন্য পাঠানো হয়েছে। আর আমি এতটা নিশ্চয়তার সঙ্গে বলতে পারি, যারা বুদ্ধিমানেরা তারা এই তথ্য দেখার পর সবকিছু বুঝে যাবে। দেখুন, আমি কারোর বিরুদ্ধে খারাপ কিছু বলছি না, বুদ্ধিমান তো সবাই হয়, কিন্তু আমাদের বুদ্ধিমত্তা ঠিক সময়ে এবং ঠিক জায়গায় ব্যবহার করা উচিত। তারপর দেখবেন আমরা সবসময় সুখী ও আনন্দিত
থাকি, আমাদের ঠোঁটে হাসি সব সময় থাকে, এই হাসি কখনো চলে যায় না ঠোঁট থেকে। হ্যাঁ বন্ধুরা, শুধু আমাদের ঠিক জায়গায় আমাদের সঠিক মাথা আর বুদ্ধিমত্তা ব্যবহার করলেই হবে। তাই আপনারাও চেষ্টা করুন, তারপর আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, আমি আশা করি তুমি জন্ম জন্মান্তর সুখে থাকবে, কোনো কিছুরই তোমার অভাব হবে না। টাকা, সুখ, সম্পদ, বিলাসবহুল গাড়ি, ভালোবাসা, আনন্দ, আর যত কিছুই তুমি চাও সব কিছুই তোমার কাছে সবসময় থাকবে। আর সবচেয়ে ভালো কথা হলো বন্ধুদের, আমাদের যেই খাটু শ্যামজি, তিনি আজ তোমার জন্য নিজেই কিছু সারপ্রাইজ নিয়ে এসেছেন, আর সেটা অনেক বড় একটা সারপ্রাইজ। তো চলো দেখি সেই সারপ্রাইজটা কি। বন্ধুদের, চলো এগিয়ে যাই, কিন্তু আগে কিছু জীবনের গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিই, যেগুলো তোমার জীবনের জন্য খুবই দরকারি। তো এই কথাগুলো তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনতে হবে, বুঝতে হবে, আর নিজের জীবনে কাজে লাগাতেও হবে যে জীবনে আমাদের কেমন পথ ধরতে হবে, কি করতে হবে, কি আমাদের জন্য ঠিক আর কি ভুল। তো এই কিছু কথা তোমাদের জীবনের মূল শিক্ষা দেবে, আর যা বোঝানো আর শেখানো খুব জরুরি। বন্ধু, জীবনে এই কথা সবসময় মনে রেখো, যে তোমার প্রতি সবসময় প্রতিটি মুহূর্তে সাথে ছিল তাকে তুমিও সাথ দাও। যে তোমাকে ছেড়ে দিয়েছে, তোমাকে ত্যাগ করেছে, তাকে তুমিও ছেড়ে দাও, তাকে ছেড়ে দাও। শেষমেশ তো তারা নিজেরাই। এমন মানুষদের থেকে সবসময় দূরে থাকো যারা তোমার সঙ্গে থাকা মানে শুধু নিজের কাজ চালানো জানে। আর কখনো এমন লোকেদের ওপর আশা করো না যে তারা কখনো তোমার সঙ্গে থাকবে বা সাহায্য করবে, কারণ যারা শুধু নিজের কাজ নিয়ে ভাবেন তারা তোমাকে কি সাহায্য করবে? এই কাজ, এই কথা সবই মিথ্যে। কারণ সবচেয়ে বেশি কসম সেই লোকরাই খায় যারা সবচেয়ে বেশি মিথ্যে বলে। অনেক সময় দেখেছ কিছু মানুষ তোমার জীবনে এমন আছে যারা বারবার কসম খায়, বারবার কথা দেয় আর মিথ্যেও বেশিই বলে। তাই তুমি এটা বুঝে নিও না যে তারা মানুষ। কসম খায় যে তারা আমাকে অবশ্যই সাথ দেবে, তারা কখনো আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না।
কিন্তু বলে না, এই কসম আর প্রতিশ্রুতি সব মিথ্যে। আসল সত্য হচ্ছে যা তারা নিজের মধ্যে লুকিয়ে রাখে। তাই এই কথা তোমার সবসময় মনে রাখা উচিত। মাথায় রাখতেই হবে, যদি কারো কাছে বেশি আশা রাখো, একদিন সেই আশা ভেঙে যাবে। এজন্যে বেশি আশা করো না, কারণ মানুষ তোমাকে যতটা গুরুত্ব দেয় না, তোমার ধারণা তার চেয়ে অনেক বেশি হয়। বন্ধুদের মানুষের এই ভুলটাই তাদের বড় দুঃখ দেয়। তাই কখনো জীবনে কারো ওপর বেশি আশা রেখে বসিও না। ভাববে যে আমি তার ওপর আশা রেখেছি, তাই সে আমাদের আশা কখনো খারাপ হবে না। বন্ধুরা, এটা কলিযুগের জগৎ। এই কলিযুগে কেউ কখনো কেমন বদলে যাবে সেটা তুমি নিজেও বুঝতে পারবে না। তাই এখানে প্রত্যেকের ওপর আশা করো না। মিথ্যে কসম খেয়ে মানুষ বদলে যায়, তাই এই কসম বাদলের ফাঁদে পড়ো না, না হলে একদিন জীবনে হাত খালি হয়ে যাবে। কেন কাঁদো তার জন্যে যে মানুষটা হারানোর কোনো ফরক মনে করে না তোমার থাকার বা না থাকার ব্যাপারে? তাই যে মানুষ তোমাকে হারানোর ব্যাপারে কোনো ফরক করে না, তোমারও সেটা মাথায় রাখতে হবে যে ওকে হারানো তোমার কোনো ফরক করবে না। বন্ধুরা, জীবনে একটা কথা সব সময় মাথায় রাখতে হবে, যদি সামনেওয়ালা তোমাকে সম্মান দেয় তাহলে তুমিও তাকে সম্মান দিও। যদি সে তোমাকে নিচু মনে করে তাহলে কখনো ওকে সম্মান দিও না। কিন্তু ভাইরা, এই জীবন আল্লাহর দেয়া একটা দান, এমন নয় যে তুমি কিছুই করতে পারো না। বলে না, মানুষই সেই যিনি যা চায় তা করতে পারে। তাই কখনো কাউকে নিজের থেকে বেশি শক্তিশালী ভাবো না, কখনো কাউকে নিজের সাথে তুলনা করো না। এই কথা যতক্ষণ তোমার নিজের উপর বিশ্বাস থাকবে না, ততক্ষণ জীবনে সেই সাহস
পাবে না। সুতরাং কখনো কারো কাছে দুর্বল হইও না। নিজের মধ্যে সব সময় শক্ত থাকো, বলশালী থেকো, কারণ সেই শক্তি তোমাকে জীবনে জয় এনে দেবে। মায়ের দুঃখ শরীরের যন্ত্রণা থেকে অনেক গুণ বেশি কষ্ট দেয়। তাই সব সময় নিজের মনকে ভালো রাখো, সব সময় খুশি থাকো। দেখো, বলে না যে মন যদি দুঃখিত থাকে তাহলে আত্মাও দুঃখিত হয়, আর মা যদি দুঃখ পায় তাহলে কখনো কোনো কাজ করার ইচ্ছে হয় না। সে সব সময় তোমাকে চিন্তিত রাখবে, তোমার মন সব সময় ব্যস্ত থাকবে, তোমার ভিতর অনেক দুঃখ জমে যাবে। তাই সব সময় নিজের মনকে খুশি রাখো আর খুশি থেকে জীবনের সব কাজ করো। বলে না যে খুশির যদি শুধু কাজ করো তাহলে সেটা পুরো হবে না, যদি মন ভালো রেখে কাজ করো তাহলে কাজও পুরো হবে আর তুমি নিজেও খুশি থাকবে। এইটাই জীবন, এটা সব সময় মাথায় রাখতে হবে। সঞ্জুর কথাই মনে রাখতে হবে। বলে না, পথে যতই সমস্যা আসুক কখনো ভয় পেও না, কারণ সে বলে একটা সমস্যা পার হলে ভালো সময়ও আসবে। তাই নিজের প্রতি এত বিশ্বাস রাখো যে আজকের কঠিন সময় কাটিয়ে উঠবে আর কাল ভালো দিন আসবেই। অনেকেই ভয় পেয়ে পিছিয়ে যায়, তাই সমস্যাকে ভয় পাও না। সমস্যা এলে তার মোকাবিলা করো করে, কারণ সমস্যাগুলো আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের শক্তিশালী করার জন্য আসে। তাই এই কথা সব সময় মনে রেখো। এখন আসি পরবর্তী 2 দিনের ব্যাপারে, যে তোমাদের জন্য কেমন হবে। আগামী 2 দিন কী ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে, তোমার জীবনে কি বড় ঘটনা ঘটতে যাচ্ছে এবং তোমার সময় কেমন কাটবে, গ্রহ নক্ষত্র তোমাদের জন্য কি বলছে, তাই মন দিয়ে শুনবে। তোমাদের জন্য প্রতিটা কথা খুবই গুরুত্বপূর্ণ।
দেখো বন্ধু, আজ গ্রহ নক্ষত্র এমন অবস্থায় আছে যে তোমাদের জন্য এই সময়টা সাবধানতার সময় এটা, আর তোমার জীবনে নিজেকে শান্ত রাখারও সময়। কারণ আগামী 2 দিন অর্থাৎ 18 ও 19 জানুয়ারি 2026, বন্ধুরা, এই 2 দিনে তোমাদের সবাইকে পারিবারিক পরিবেশে খুবই সাবধানে থাকতে হবে। কারণ বন্ধুরা, এই সময় তোমাদের বাড়িতে ছোট ছোট
বিষয় নিয়ে ঝগড়া ঝামেলার সম্ভাবনা দেখা দিচ্ছে। দেখো বন্ধু, বাড়িতে ঝগড়া কেন হয়? কিছু ঝগড়া হয় টাকা পয়সা নিয়ে, আবার কিছু হয় সম্পত্তি নিয়ে, কিছু কাজ ব্যবসা নিয়ে ঝামেলা হয়। তাই কথা বলার ধরনটা ঠিকঠাক হয় না। এমনকি আমাদের পরিবারের মাঝে কিছু ঝগড়া হয় ভুল বোঝাবুঝির কারণে, সন্দেহের কারণে হয়। বলা যায় ঈর্ষা আর ঝগড়াই সবচেয়ে বড় কারণ যে পরিবারের ভিতরে ছোটোখাটো বিষয় নিয়ে রেগে যাওয়া, আপনার পারিবারিক পরিবেশ খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আজ শান্তিপূর্ণ পরিবেশ রাখার খুবই দরকার। বন্ধুরা, আজ আপনার মনে একটু বেশি উত্তেজনা দেখা দিচ্ছে, তাই সেখানে শান্ত থাকা বেশি জরুরি। আগামী 2 দিনের মধ্যে পরিবারের মধ্যে কোনো রকম ঝগড়া বিবাদ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, তাই তোমাদের ঝগড়া করা যাবে না, না হলে এই সমস্যা তোমাদের জীবনে বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। এজন্য এই কথাগুলো তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে। দেখো, বাইরে থেকে যে কোনো জিনিস বাড়িতে আনলে ঝামেলা বাড়তে পারে, তাই সেই জিনিসগুলো সম্পর্কে সাবধান থাকতে হবে, কারণ এতে তোমাদের জীবনে সমস্যার সম্ভাবনা বাড়তে পারে। তাই আগামী 1 বা 2 দিনের মধ্যে ছোট ছোট ব্যাপারে তোমাদের খেয়াল রাখতে হবে। সম্পর্কের মধ্যে বন্ধুদের সাথে কোনো তিক্ততা রাখো না, একদম মিষ্টি মিষ্টি কথা বলো, তোমার কথাগুলো একদম মিষ্টি রাখো। বলে না, যদি আমরা শব্দগুলো ভালোভাবে বলি তাহলে ভাঙা সম্পর্কগুলো জমে যায়, আর যদি ভালোভাবে না বলি তাহলে জোড়ানো সম্পর্কগুলো ভেঙে যায়। তো আগামী 2 দিনের মধ্যে তোমার জন্য খুবই দরকার হবে ঠিকঠাক শব্দ উচ্চারণ করার। এই সময় তোমার কথাগুলোর বিশেষ খেয়াল রাখতে হবে, না হলে
তোমার জীবনে সমস্যা হতে পারে। এই সময় তোমার সম্পর্কগুলোর মধ্যে, সমাজের মধ্যে, মানুষের মধ্যে ভালো বোঝাপড়া রাখা জরুরি। আপনার কথাগুলো সুন্দরভাবে বলুন, আচরণ ভালো রাখুন, আলাপচারিতার ভঙ্গি সুন্দর করে গড়ে তুলুন। এখন আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরোতে পারে যেগুলো বন্ধুর সঙ্গে কলহের কারণ হতে পারে, কোনো ঝগড়া বিবাদও হতে পারে। তাই আপনাকে এসব ব্যাপারে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এই সময় রাহু ও কেতুর নেতিবাচক প্রভাব পড়বে, যার কারণে আপনার মুখ থেকে কিছু অপ্রয়োজনীয় কথা বেরোতে পারে। তাই এই সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং সঠিকভাবে সঠিক কাজ করতে হবে। বলতেই হয় যে জীবনে কোনো কিছু যদি আমরা অতিরিক্ত বলি বা এগিয়ে যাই তাহলে সেটাই আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই বন্ধুদের, এই সময় সব কিছুকে যেন মাত্রার মধ্যে রাখো, বেশি কথা বলা ঠিক নয়। আর বিশেষ করে ভুল শব্দ ব্যবহারে তোমার জন্য সমস্যা হতে পারে, সম্ভাবনাও তৈরি হতে পারে। এইবার তোমাদের জন্য সময় এমন যে মানুষের সঙ্গে ভালোভাবে কথা বলতে হবে, ভালোবাসা আর স্নেহের সঙ্গে থাকা দরকার। জীবনে যদি কোনো কাজে কারো সাহায্য লাগে তাহলে মানুষের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখো। আসলে মিষ্টি কথা বললে মানুষ মন গলে যায় বলে কথা শোনা যায়। তাই তোমাকে একদম শান্ত থাকতে হবে, সিরিয়াস থাকতে হবে আর মিষ্টি ভাষা ব্যবহার করতে হবে। এতে তোমার মানুষের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে।
লোকজন তোমার পাশে থাকবে আর তোমার কাজে সাহায্য করবে, যার কারণে তোমার কাজ সময়ের আগে শেষ হবে আর তুমি অনেক খুশি হবে। তাই জীবনে এসব বিষয় মাথায় রাখতে হবে। তুমি যেখানেই চাকরি করো, সেটা প্রাইভেট কোম্পানি হোক বা সরকারি চাকরি, যে কোনো ধরনের চাকরি হোক, তাহলে আপনাকে ওখানেও বড় সিনিয়রদের সঙ্গে মনের মিল রেখে ভালোভাবে কথা বলতে হবে, ছোট জুনিয়রদের সঙ্গেও ভালোভাবে কথা বলতে হবে। এখন সময়টা এমন যে বন্ধু, তোমাকে সবার সঙ্গে মিলেমিশে কাজ করতে হবে, সবার সঙ্গে মিলেমিশে থাকতে হবে, খুশি থাকতে হবে, মুখে কোনো আগ্রাসী ভাব দেখাতে হবে না, রেগে যাওয়া যাবে না। তোমার মাঝে গম্ভীরতা থাকা খুব দরকার। আর যদি তুমি কাজ নিয়ে সবসময় চিন্তিত থাকো, তাহলে এখন সেই চিন্তা খুব একটা মাথায় আসবে না। তোমার কাছে মানুষদের কাছ থেকে কিছু সাহায্যও পাবে। চাকরি করছো তো তোমার কাজের প্রশংসাও হবে। তোমার ভালো কাজের জন্য এখন তোমাকে প্রমোশনও মিলতে পারে, যা তোমার জন্য বন্ধুদের কাছে খুব বড় খুশির খবর হবে। বলে না, যদি আমরা সৎভাবে কোনো কাজ করি আর আমাদের সততার কোনো পুরস্কার পাই, তখন আমাদের খুব আনন্দ লাগে। তো এই সময় বন্ধুদের তোমাকে কিছু পুরস্কার মিলতে পারে, যা তোমার খুশি দ্বিগুণ করে দিতে পারে আর তোমার মুখেও হাসি ফুটবে। বন্ধুদের, যদি তুমি কারো কাছ থেকে ঋণ নিয়েছিলে তাহলে সেটা পরিশোধ করতেও দেখা যাবে। তবে তোমার কিছু সমস্যাও হতে পারে বন্ধু, কিছু বিষয় নিয়ে ঝগড়া ঝামেলা তো হতেই পারে, কিন্তু আপনি শান্তভাবে বোঝানোর চেষ্টা করবেন আর সেই কাজও শান্তিভাবে হবে, যেখানে আপনি খুশি হন।